আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো কসরতে এরিক। ইউনানি চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় কসরতে এরিক, বাংলায় অতিরিক্ত ঘাম, ইংরেজিতে হাইপার হাইড্রোসিস। এ রোগে স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত ঘাম নিঃসরণ হয়। হাইপার হাইড্রোসিস সাধারণত দুই প্রকার, primary hidrosis, secondary hidrosis. Primary hidrosis হচ্ছে কোনো কারণ ছাড়াই অতিরিক্ত ঘামা। যেমন ধরুন আপনি পরীক্ষায় লেখালেখি করতেছেন, অতিরিক্ত হাত ঘেমে খাতা ভিজে যাচ্ছে, অথবা আপনি কোনো বই পড়তেছেন, অতিরিক্ত ঘেমে বইয়ের পাতা ভিজে যাচ্ছে, বন্ধুবান্ধব নিয়ে কোথাও বসে আছেন, এমন সময় আপনার স্কিন অনেক বেশি ঘেমে যাচ্ছে। সেকেন্ডারি হাইড্রোসিস হচ্ছে হার্টের সমস্যার কারণে বেশি ঘাম হতে পারে, ডায়াবেটিসের কারণে বেশি ঘাম হতে পারে, হাইপার থাইরয়েডিজমের কারণেও বেশি ঘাম হতে পারে, হরমোনাল সমস্যা সহ আরও নানান রকমের অর্গানের ডিজিজের কারণে বেশি ঘাম হতে পারে। যে সকল বন্ধুরা অতিরিক্ত ঘামের সমস্যায় ভুগতেছেন তাদের জন্য আজকে আমি তিনটি টিপসের কথা বলবো। এক, নিম পাতা পেস্ট করে সারা শরীরে মেখে তিরিশ মিনিট পর গরম পানি দিয়ে গোসল করুন। যদি এই টিপস ফলো করতে পারেন তাহলে পনেরো থেকে এক মাসের মাঝেই অতিরিক্ত ঘামার সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। দুই, বরফ পানি দিয়ে নিয়মিত গোসল করুন। তিন, বেশি বেশি পানি পান করুন। এছাড়াও সুতি কাপড় পরিধান করুন এবং ঢিলেঢালা পোশাক পরুন। টেনশন থেকে দূরে থাকার জন্য সবসময় চেষ্টা করবেন এবং ফলমূল, আনার, বেদানা, ডালিম, আপেল এই সকল খাবার বেশি বেশি খাবেন। এমনকি জাম্বুরা, আমড়া, পেয়ারা।